নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা আজকে আজকে এই শিয়ালদাতে, শিয়ালদা থেকে আজকে আমরা ট্রেন ধরবো উত্তরবঙ্গ এক্সপ্রেস। যাচ্ছি হচ্ছে আমরা নর্থ বেঙ্গলে, সেটা হচ্ছে যাবো দার্জিলিংয়ে। কয়েকদিনের জন্য একটু ট্যুর আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে কাটালাম না কাটালাম। দেখো টোয়েন্টি নাইন জানুয়ারিতে আমরা হচ্ছে গেছিলাম, সেটা হচ্ছে টোয়েন্টি নাইন জানুয়ারির ভিডিও। এই দিনে আমাদের ট্রেন ছিল, ট্রেন টাইম ছিল হচ্ছে সাতটা চল্লিশে। আর আরেকটা তোমাদেরকে আমি বলে রাখি, এই মানে এই ভিডিওতে না আমি যতটা সম্ভব চেষ্টা করব তোমরা যারা যেতে চাইছো বা কিছু যদি তোমাদেরকে হেল্প করতে পারি বা আমরা কিভাবে কাটালাম সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি তোমাদেরকে বলেছি যে আমি হয়তো ডেলি ব্লগ দিই না, কিন্তু আমার লাইফের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি যখন যেটা যেরকমভাবে টাইম পাই। আর মেয়ের এক্সাম আছে সামনে, তবুও কিন্তু আমরা যাচ্ছি মানে আজকে আর কি, সেটা কেন যাচ্ছি কী জন্য যাচ্ছি সেটা কিন্তু আমি তোমাদেরকে এখন বলবো না, সেটা কিন্তু তোমাদেরকে আমি পরেই বলবো। আর এখানে দেখো মেয়ে খুব খুশি, খুশিটা কিন্তু ঘুরতে যাচ্ছে সেই জন্য না, খুশিটা এই জন্যই খুশি যে ও মাসিদের সাথে যেতে পারবে, তারপরে দাদাভাইরা রয়েছে, মানে সব মিলিয়ে মিশে। আচ্ছা এবার মাসিদের কথাতে আসি। এখানে দেখো এখানে কি চলছে, অলরেডি ছোটো মাসির জন্য নেলসগুলো নিয়ে এসেছে। ছোটো মাসি নাকি কাজের এত ব্যস্ততা যে সে এই সমস্ত কিছু করতে পারবে না, তাই জন্য এই ফলস নেলগুলো দিয়েই নাকি তার নেল আর্ট হবে। যাই হোক সেটাই এখানে চলছিল যে স্টেশনে এসে দেখানো হচ্ছে যে মাসির হাতে সেটা সেটা হবে কি হবে না। তো আমরা এটা শিয়ালদা স্টেশনে বসে বসে এই সমস্ত চলছে। দেখো ওই পাগলদের কথা, পাগলরা কি করছে সেটাও আমি তোমাদেরকে শোনাচ্ছি। আর এই যে দেখছো যে তোমার হাতে সেট করে দিচ্ছি, এটা আমার মেয়ে, সে কিনা হচ্ছে মানে দায়িত্বে নিয়েছে আর কি, মাসির হাতে নেল আর্টটা করে দেবে। শোনো,
পাশে বসতে হবে।
হ্যাঁ, সেটা আমার পাশে বসতে হবে। এটা ব্যাগে ঢোকা দেবো, আমার ব্যাগে জায়গা নেই।
যাকে দেখলে সেটা হচ্ছে আমার ছোট বোন, মানে আমার মামার ছোট মেয়ে, আর তার হচ্ছে জন্য ওই মানে ঠিক করছিল আর কি, যে কি করবে না করবে। তো যাই হোক, আমরা ট্রেনে চলে গেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হলো না। ট্রেনেই এসেছি আর কি, সারা রাত মোটামুটি সবাই ঘুমিয়েই এসেছি, সেইভাবে তেমন কিছু করা হয়নি। এনজিপিতে আমরা টাইমেই নেমে গেছি। এই যে টাইমটা দেখো সিক্স ফর্টি থ্রিতে আমরা এই যে স্টেশনে সবাই রয়েছি। আর এখানে থেকে হচ্ছে সবাই আমরা এবার নিজেদের গাড়িটা ধরবো, সেই জন্যই কিন্তু সময় সবাই দেখছে, মানে ট্রেন থেকে নেমে এইবার এই দেখো সবাই হচ্ছে যাচ্ছি আমরা হচ্ছে আমাদের গাড়ির উদ্দেশ্যে আর কি। আর এই দেখো পাগলিকে দেখো, আর এখানে হচ্ছে যে আমার মেয়ে, যাকে তো তোমরা চেনোই, আমার ব্লগে তোমরা আগেও দেখেছো। এবারে এই যে দেখো আরেকজন আমাকে কি বলছে জানি না, সবাইকেই চেনো, তার মধ্যে যাদেরকে চেনো না তাদেরকে আলাপ করে দেবো, কারণ আমার ব্লগে না হয়তো আগের বারে দেখেছো আমার কাশ্মীর ট্রিপের ব্লগ, যাতে কিন্তু আমি আমার গেছিলাম দাদা দিদিদের সঙ্গে, আর আজকেও যাচ্ছি দাদা দিদিদের সাথে, কিন্তু সেটা হচ্ছে কিন্তু আলাদা। আর এটা যে দেখছো আমাদের ছোট্ট একদম ট্যুরের ছোট্ট সদস্য, ওকেও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো এইবার আমরা বাইরে গিয়ে কিন্তু গাড়িটা নিতে হবে। এটা আমরা এনজিপি স্টেশন থেকে এখন বাইরের দিকে যাচ্ছি, যেখানে আমাদের গাড়ি ওয়েট করছে, আর সেই গাড়িতে করে আমরা যাব হচ্ছে দার্জিলিং। তো আরেকটা কথা তোমাদেরকে আমি বলে রাখি যে আমরা যারা মানে তোমরা যারা বুক করে আসতে চাইছো বুক করে আসতে পারো, আর না হলে কিন্তু তোমরা বাইরে থেকে ও তোমরা গাড়ি কিন্তু পেয়ে যাবে। তো আমাদের ওটা বুকিংই করা ছিল, তো সেই জন্য আমরা সেই বুকিং গাড়িতেই যাবো। নাহলে কিন্তু তোমরা যদি দুই একজন আসো তাহলে তোমরা শেয়ারেও গাড়ি পেয়ে যাবে, আর নাহলে এখানে এসেও কিন্তু তোমরা চাইলে বুক করতে পারো। বাইরের ওয়েদারটা দেখো পুরো একদম মানে কুয়াশা কুয়াশা, এত কি বলবো, ঠান্ডাটা মোটামুটি ছিল কিন্তু বেশ ভালোই ছিল। আর এখানে দেখো এই হচ্ছে আমাদের পুচকি সদস্য, সে হচ্ছে মানে আমাদের ট্রিপের সব থেকে ছোট সদস্য বলতে পারো। সে হচ্ছে এত মজা এত আনন্দ, সে কিনা হেঁটে হেঁটে যাচ্ছে দেখো, কোলে উঠবে না কারণ এই যে হেঁটে হেঁটেই যাবে, মানে যেহেতু হচ্ছে ট্রেন থেকে ঘুরতে যাচ্ছে খুব মজাতে রয়েছে। সাথে আমার মা রয়েছে আর আমার দাদার মেয়েকেও তোমরা দেখছো। তো মাকে এখানে মায়ের কথাটাও আমি একদম বলে রাখি, সেটা হচ্ছে যে এই ট্রিপটা না কিছুটা বলতে পারো যে আমার মায়েদের জন্যই করা। এখানে দেখো এই যে আমরা সব ওয়েট করছি, আর মায়ের জন্যই করা, মায়ের জন্য এই জন্যই করা বলবো আমি, মানে বেসিক্যালি আমি এসেছি কারণ আমার মেয়ের না এক্সাম আছে, তা সত্ত্বেও কিন্তু আমরা আজকে এসেছি। এইটাতে মা মানে মাসিদের সাথে, মানে মায়ের যে বোন আছে উনিও যাচ্ছে আর কি। তো সেই জন্য কি হয় না, মা দেখো বয়স হয়ে গেছে, রিটায়ারও হয়ে গেছে, উনি তো বাড়িতে সবসময় থাকে, আর আমার বাবা তো অসুস্থ, জানি না তোমাদেরকে আগে বলেছি কি না, তো উনি তো আর এখন যেতে পারেন না, তাই ভাবি যে মায়েরই যে এখানে দেখো আমার গাড়িটাও চলে এসেছে। এখানে আমরা সবাই মানে ব্যাগ ফ্যাগগুলো ওঠাচ্ছি, এবার আমরা গাড়িতে উঠবো। আর কি বলতো, এই যেটা বলছিলাম যে মায়ের তো বয়স হচ্ছে, তো মাকেও একটু ঘোরাতে হবে। মানে মা বাবা না এক সময় ঘুরেছেন ওনারা, কিন্তু কি বলতো একটা সময় পর বাবাকে দেখে মনে হয় যে এখন চাইলেও হয়তো বাবাকে নিয়ে যেতে পারি না, মানে উনি এতটাই অসুস্থ। তো সেখান থেকে ভেবে মনে হয় কি যে মাটা এখন সুস্থ আছে, এই সময় একটু ঘুরিয়ে নিয়ে আসি। তবে কি বলতো, বাবা অসুস্থ তো বাড়িতে রয়েছে, সেই জন্য মায়ের একটু মনটা মানে যা হয় আর কি, আসতে চাইছিল না। কিন্তু তাও আমার কোথাও যেন মনে হয় মাকে বলি যে মা চলো না, আমাদেরও তো একটু ভালো লাগবে, সেই ভেবেই কিন্তু মাকে নিয়ে আসা। আর এখানে দেখো আমাদের কিন্তু দুটো গাড়ি ছিল, সেই দুটো গাড়িতে আমরা এইভাবে মানে ভাগ হয়ে হয়ে গেছি। আর এখানে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ যে ছেলেটাকে দেখছো, ওটা হচ্ছে আমার দিদির ছেলে, দিদি সরি বলছি, মানে যে বোনকে দেখালাম ওর বোনের ছেলে। আর তোমাদেরকে পিছনে রয়েছে বোনের হাজবেন্ড। আর এখানে তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে এই যে মাস্ক পরে আছে, দেখো দুজনের মিডিলে কিন্তু মানে আলাদা আলাদা বসেছে, কিন্তু কথা মানে বলতে হবে। আর এই হচ্ছে আমরা এনজিপি থেকে গাড়ি, আমাদের সামনে যে গাড়িটা দেখছো ওটা কিন্তু হচ্ছে আমাদেরই, মানে আরও যারা মেম্বাররা রয়েছে তারা যাচ্ছে। আর এই হচ্ছে আমরা এখানে এনজিপি থেকে আমরা গাড়ি পেয়ে গেছি। এবার কিন্তু আরেকটা তোমাদেরকে বলি, আমরা না এইবারে আমরা দার্জিলিংয়ে আগেও অনেকবার এসেছি, তো সেই জন্য এখানে এসেছে ধরো আমার মা দার্জিলিং আগে কখনো আসেনি, আর আমার যে বোনের হাজব্যান্ড বললাম ওর যে ফ্রেন্ড রয়েছে উনিও আসেননি, তো ওনারা রয়েছেন সাথে, বাকিরা মোটামুটি দু তিনবার করেই সবার ঘোরা। তো এটা আমরা জাস্ট এসেছি একটু রিল্যাক্সেশনের জন্যই। তো যাওয়ার সময় আমরা ভেবেছিলাম যে আমরা একটু মিরিকটা হয়ে ঘুরে যাব, তো সেই হিসাবেই কিন্তু প্ল্যানটা ছিল যে একটু মিরিক ফিরিক হয়ে আমরা ঘুরে যাব। তো সেই হিসেবেই আমরা যাচ্ছি। আর মিরিকে গিয়ে তোমরা যারা চাইছো যে আসার দিনে দেখবে তারাও কিন্তু সেটাও করতে পারো, কিন্তু আমরা কিন্তু এটা যাওয়ার দিনেই করেছিলাম, মানে যেদিন আমরা যাচ্ছি। এই যে দেখো এখানে কিন্তু তোমাদেরকে এরকম স্পটে তোমাদেরকে নামিয়ে দেবে যেতে যেতে, যেখান থেকে তোমরা দেখতে পারবে ভিউগুলো। তবে কি বলতো, এই যে দেখো খুব কুয়াশা, আমরা না সেইভাবে ভিউটা দেখতে পাইনি। তো এখানে নেমে আমরা ভেবেছিলাম একটু চা ফা ব্রেক নেব, সেই জন্যেই আমরা এখানে ওয়েট করছিলাম। তো ওখানেই গাড়ি আমাদেরকে দাঁড় করিয়েছে আর কি এই পয়েন্টটাতে। আর এখানে পাশেই দেখো, এখানে দেখো এর অবস্থাটা দেখো। তো এদেরকে দেখে একটুখানি যাই হোক। আর এখানে ভিউটার কথা যেটা বলছিলাম, দেখো এত কুয়াশা না, যার জন্য আমরা খুব একটা কিন্তু নাহলে এই রোডটা না খুব সুন্দর লাগে দেখতে, মানে ভিউটা এত সুন্দর। কিন্তু ওই যে তোমাদেরকে বলছি যে কুয়াশা ছিল বলে প্রচুর, আমরা সেইভাবে মানে দেখতে পাচ্ছিলাম না মেন। তবে আমার এখানে একটু উদ্দেশ্য ছিল একটু মোমো টোমো খাবো আর চাটা খাবো, ব্যাস এই পর্যন্তই। তো এখানে সবাই একটু মোটামুটি যা হয় সবাই একটু ফটো সেশন করছে, ফটো তুলছে। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কি খেতে পারবে না পারবে। এখানে পাশে রয়েছে দেখো সব কিছুই এখানে মোটামুটি পাওয়া যায়, যেটা হচ্ছে তোমরা মানে লাঞ্চ করতে পারবে, তারপরে ব্রেকফাস্ট করতে পারবে, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল ছিল। তো আমরা না এই ভিতরটাতে ঢুকেছিলাম একটুখানি চা খাবো বলে, আর ওনাদের না অনেকটাই সকাল, তো সেইভাবে এখনও কিছু প্রিপারেশান হচ্ছে। তো আমরা বললাম যে আমরা শুধু চাটা খাবো। আর এখান থেকে দেখো কি সুন্দর ভিউটা লাগছে দেখতে। এটা যদি একটু আকাশটা ক্লিয়ার থাকতো আরও সুন্দর লাগতো জায়গাটা দেখতে, খুবই সুন্দর। তো এবার আমরা এখান থেকে চাটা খেয়ে আর কি আবার যাব, তো সেই জন্য জাস্ট একটু ব্রেক নেওয়া আছে। দেখো এমনি তোমরা জানি না বুঝতে পারছো কি না, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর যদি এটা আকাশটা ক্লিয়ার থাকতো খুবই ভালো লাগতো। আমরা আগেও দেখেছি, হ্যাঁ, তবে এইবারটা একটু এরকম দেখলাম। আর এই যে দেখো, এই হচ্ছে আরেকজনকে তোমাদেরকে দেখাই। জানো তো তোমরা আমার ভিডিওতে দাঁড়াও, পরে তোমাদেরকে বলছি, আগে একটু একে দেখিয়ে নিই। আর এ হচ্ছে মানে কি বলবো, দেখো অলরেডি কোলে ওঠা শুরু করে দিয়েছে। আর যাকে দেখছো তুমি সে তো আরেকজন, মানে কি বলবো, মানে আমার ফ্যামিলিতে না সবাই জানো তো এত পাগল, মানে কুকুর ফোন যদি দেখে নিয়েছে কোথাও, সে রাস্তার হোক আর যেখানেই হোক, তারও একটা গল্প আছে, সেটাও আমি তোমাদেরকে শোনাবো যে কেন এরা এরকম পাগল। আমি অন্যজনকে বলছি এখানেই দেখো আমাকেও এসে ধরেছে, কি চাইছে কি বুঝতে পারছি না। তারপরে বললাম চলো একটু বিস্কুটই ওকে খাওয়ানো যাক, এত সকালবেলা তো। আর দেখো আমার ব্যাগ ফ্যাগ ধরে টানাটানি করছে। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে কি খেতে লাগবে, এই সবাই মোটামুটি সবার সাথেই ওরকমই করছিল। আর এখানে কি বলতো, এই যে দেখো আমাদেরকে এখানে সবাই চা নিয়েছে, নিয়ে এই যে ওয়েট করছে। আর আমার মেয়েকে দেখো একটু ভয় পাচ্ছে যদি মা বকে যে গায়ে হাত দিলে। দেখো আমি না আদর করতে ভালোবাসি, মানে সেটা ঠিক আছে, কিন্তু কি বলতো সবসময় তো আর ওরকমভাবে ধরো ও হাতটা ধোবে কি ধোবে না, সেই জন্য দেখো এই দেখো কোলে উঠে গেছে আর একজন দেখছে, দেখো গল্পটা কি করছে এখানে।
দেখে দে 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 দে
এ কি এ কি
পায়ে ধরছে দে, বিস্কুট খাওয়া, বিস্কুট বিস্কুট দে।
একটা বিস্কুট দাও ওকে। নেই বিস্কুট? দেখো ডগিটাকে দেখে এখানে যে যার চাটা ফেলে সব চলে যাচ্ছে। যাই হোক আমি আমার চাটা নিয়ে নিলাম। এই ঠান্ডার মধ্যে না চাটা ফে মানে পেয়ে না বেশ ফ্রেশ লাগছিল। তোমরাও যারা আসবে না এরকম এসে কিন্তু তোমরা এখানে একটু ব্রেক নিয়ে তবে, কারণ রাস্তাটা তো আমাদের অনেকটাই মোটামুটি যেতে লাগবে, তো আমাদেরও মোটামুটি যেতে টাইম লেগে যাবে, তো সেই জন্যই আর কি একটুখানি ব্রেক নিয়ে নিয়ে চলো। আর এখানে দেখো কি চলছে, খালি দেখো। তাও একটু হাত ধুয়ে নেবে,
চলো পাটি বেদি তো
হাতটা ধুয়ে না।
হয়েছে হয়েছে আদর হয়েছে, ঠান্ডা হয়েছে,
দেখি আমার একটা ফটো তুলে দাও দেখি বান্টি দি।
হুম,
ওই মিরিকের ওই যাবো কি?
ধাক্কা মেরো না, পিছনে ডগি।
হয়েছে
লেজ নাড়িয়ে যাচ্ছে।
ও ভাবি
গায়ে ফাটবে এইভাবে, গায়ে সেটে পড়বে,
এ
এই সে ছুটে এসে কি হচ্ছে আমার সাথে, কি হচ্ছে?
এ ভগবান, নে ইস
চুমা নিয়ে নে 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 নে
কি অবস্থা, সব কটা এসে ও ভাবছে কিছু না কিছু হচ্ছে একটা। ও তো বেশ আদর,
ফটো তুলবে না?
ও দেখছে অনেক অনেক আদর খেয়ে নিচ্ছে ও।
সবার কাছে গায়ে
মাথা যন্ত্রণা করছে,
না না না, এইটা একদম ভালো লাগে না।
হুম,
মাথা যন্ত্রণা করছে। ঠান্ডা পড়ে তো
ঠান্ডায় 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 ক্যাপ লাগা, একটা মাথায়, একটা মাথায় টুপি।
দেখলে তো কি অবস্থা, মানে মারাত্মক অবস্থা বলে না, সেরকম অবস্থা। তো যাই হোক, ওরা হচ্ছে <laughs> কুকুরটার সাথে সবাই একটু রকেটের সাথে খেলাধুলা করছিল। আর সেটাও বলবো, তোমরা আরও বলবো, গল্প আছে অনেক। এখানে দেখো আমরা বেশ গরম গরম মোমো বানাচ্ছিল, তো সেটাই হচ্ছে এখানে আমরা সবাই খাবো বলে দাঁড়িয়েছি এখানটাতে। আর এই যে আট পিস মোমো দেখছো, এটা কিন্তু ভেজ মোমোই আছে, এটা কিন্তু ফিফটি রুপিস এখানে নিচ্ছিল। ম্যাগিও তোমরা নিতে পারো, সেটাও ফিফটি রুপিসই নিচ্ছে। আর চা হচ্ছে তোমার ফিফ টোয়েন্টি রুপিস এরকম কিছু একটা হবে, টোয়েন্টি রুপিস মতো চাটা নিয়েছিল। যাই হোক, আর লিকার যদি তোমরা নাও মানে উইদাউট মিল্ক, তাহলে হচ্ছে তোমার পড়বে টেন রুপিস, না সরি ফিফটিন রুপিস এরকম নিচ্ছিল। তো আমরা সকাল সকাল এখানে একটু দার্জিলিং এসেছি আর মোমো খাবো না সেটা কি হয় বলো। তো সকাল সকাল এখানে একটুখানি মোমো টেস্ট করছি সবাই, মোমোটা নিয়েছিলাম। আর আমার মেয়ে তো যথারীতি আছে মোমো পাগল, দেখো এই যে মানে কি বলবো, ওর তো মোমো খুব পছন্দের জিনিস। আর দার্জিলিংয়ে এসেছে সে তো মোমো খাবে। যাই হোক, আমরা এইভাবেই এখানে মোটামুটি খাওয়া দাওয়া করছিলাম। এবার যাব হচ্ছে আমরা মিরিকটা দেখার জন্য। আর এইটা যেটা দেখছো যাকে আমার মেয়ের পাশে, এটা হচ্ছে আমার দাদার ছেলে, মানে মোটামুটি ধরে নাও আমার সব রিলেটিভরাই আমরা সবাই গেছি এখানে। আর এখানে দেখো সেই পুচকি পুচকি শোনা, ওর এনার্জি লেভেল কিন্তু দারুণ। মানে আমরা তাও সারা রাত ট্রেনে করে এসে মানে একটা কেমন লাগছিল, কিন্তু ওর এনার্জি লেভেল খুবই একদম মানে চূড়ান্ত লেভেলে আছে। আর এটা যেটা দেখছো, আমরা ওখান থেকে মানে গাড়িতে করে নেমে চলে এসেছিলাম হচ্ছে মিরিকে। আর এখন যেটা আমরা এই হেঁটে যাচ্ছি, এবার আমরা মিরিকে ঢুকছি। জানো তো আমরা এখানে এসে ভাবছিলাম যে খুব ভালো একটা ওয়েদার পাবো, লেকটা খুব ভালো দেখবো। মানে আগে যতবার এসেছি না খুব সুন্দর দেখেছিলাম, কিন্তু এই যে এখানে দাঁড়িয়েছি দেখো সবাই চিন্তায় রয়েছে আর কি, মানে এতটা কুয়াশা কুয়াশা মতো না কিছু যেন দেখা যাচ্ছে না, না কেমন, মানে সবার একটু মনটা খারাপ লাগছে এই আর কি। তো সেই জন্য দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু যথেষ্ট বেলাতেই রয়েছে এখন, কিন্তু তাও না কেমন একটা যেন মানে ঠিক ক্লিয়ার লাগছে না। একটু দেখো, একটু কী বলতো পাহাড়ে ঠান্ডাটা থাকুক ঠিক আছে, কিন্তু একটু রোদ রোদ থাকলে না বেশ ভালো লাগে। ভালো লাগছে, পাহাড় তো এমনি সুন্দরই সেটা কথা না, কিন্তু আমরা যতটা মানে হয় না একটা এক্সপেকটেশন ছিল যে এরকম হয়তো পাবো, কিন্তু ওয়েদারটা এরকমই। এই যে দেখো আমার এই যে বরমশাই, তিনিও চিন্তা করছেন যে কী হলো। আর এখানে দেখো আমাদের হচ্ছে টিম পুরো চলছি আমরা, যেতে যেতে গল্প করছি, সবার মুখে একই কথা, এত হাওয়া দিচ্ছে ঠান্ডা মানে এরকম। আর এই পাইন গাছগুলো এত সুন্দর লাগছিল দেখতে। অ্যাকচুয়ালি কী বলতো, মিরিকের এই জায়গাটা খুব সুন্দর লাগে। এখান থেকে জানো তো তোমরা ঘোড়ারও ব্যবস্থা আছে, সেটা নিয়ে তোমরা উপরের দিকে যেতে পারো। তবে আমাদের সাথে বয়স্ক বাচ্চারা সবাই ছিল, তো সেই জন্য আমরা আর ঘোড়াটা নিইনি, জাস্ট এমনি একটুখানি উঠে উঠে মানে যতটা হেঁটে হেঁটে যাওয়া যায় সেই হিসাবেই যাচ্ছিলাম আর কি সবাই মিলে। আর দেখো পাশে পাশের সাইডের মানে সাইডটা দেখো, দেখলে বুঝতে পারবে। আর তোমরা যারা চাইছো না এরকম ড্রেস পরে তোমরা ফটো তুলতে চাইছো বা ফটো নিতে চাইছো, তারাও কিন্তু মিরিকেও তোমরা পেয়ে যাবে। আর এটা দেখো, এই হচ্ছে আমার বোন, যে কিনা আমি তোমাকে বলছি মানে ফুচকাটা সকালবেলা কিন্তু কিছু খাইনিও, হ্যাঁ ঠিক আছে, আমরা তাও ওখানে মোমো টোমো খেয়েছি, ও এখানে এসে ফুচকা স্টার্ট করে দিয়েছে। এটাই নাকি ওর হচ্ছে মানে নাকি ওর নাকি অক্সিজেন। যাই হোক, ফুচকাটা কেমন করেছে আমি আর টেস্ট করে দেখিনি, কিন্তু ওরা মোটামুটি সবাই খেয়েছে ফুচকা ফুচকাটা। আর এখানে দেখো এই যে কুল, এখানে চলছে কুলের হচ্ছে আচার, মানে কুলটা আছে ওটা নাকি মেখে সব খাওয়া দাওয়া। যাই হোক, এইসব জিনিসগুলো চটপটা সবারই ভালো লাগে মোটামুটি খেতে, কম বেশি সবাই নিয়েছিল, নিয়ে খাওয়া দাওয়া চলছে। আর ওয়েদারটা খারাপ বলে কেউ আর উপরের দিকে যেতে চাইছিল না, এখানেই মোটামুটি সবাই গল্প করছে ছবি টবি তুলে, মানে আমরা এখান থেকেই একটুখানি সময় কাটিয়ে এবারে চলে যাবো এরকম একটা ব্যাপার ভেবেছি। তবে বেশ ভালোই লাগছিলো সবাই একসাথে থেকে, মানে এই যে খাওয়া দাওয়া টুকটাক মুখ চলছে, সব বেশ মজাই লাগছিল। দেখো একা একা এলে তো একটা রকম লাগে, কিন্তু ফ্যামিলির সাথে এলেও না আরও একটা মানে একটা অন্যরকম মজা আসে কিন্তু, যাই বলো সবাই সব রকম কথা বলে, গল্প করে, সব সমস্ত মিলেমিশে খুব সুন্দরই লাগে। আর এখানে তো মানে কি বলবো এত সুন্দর লাগে, এখনও খারাপ লাগছিল না, কিন্তু তাও মনে হচ্ছিলো এই যে দেখো এখানে সব বাঁধা রয়েছে। আর জায়গাটা খুব সুন্দর, তোমাদের যারা অনেক টাইম মানে নিয়ে একটু ঘুরতে চাইছো তারা ডেফিনেটলি ঘুরতে পারো। তবে আমি বলবো এটুকু, যেহেতু আমাদের না ট্রেন করে এসেছি তো, আর অতটা ঠিক মানে ওইভাবে আর যেটা হয় আর কি একই জায়গায় অনেকবার দেখেছি বলে সেই জন্য আর সবাই মোটামুটি একটু ঘুরে টুরে তারপর আবার আমরা এই গাড়িতে উঠে গেছি। আচ্ছা এখানে বলে রাখি, এখানে যেতে যেতে না পশুপতি মার্কেট আছে, যেটা কিনা তোমরা ওই তোমার হচ্ছে নেপালেই আছে, মানে তোমার ওই বর্ডারটাতে গিয়ে ওখানে তোমাকে আধার কার্ড দেখিয়ে ওখানে তোমাদেরকে যেতে হয়। আর এটা আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা আমাদের উনি বলেছিলেন যে যেতে যেতে যেগুলো মানে স্পটগুলো থাকবে তোমাদেরকে সেগুলো সব দেখাবো। তো আমরা যথারীতি আবার গাড়িতে উঠে গেছি। আর আমরা এইভাবে দেখো, তোমাদের যাদের মনে হবে না তোমরা একদিন ডে ট্রিপ করতে চাইছো, তারা কিন্তু দিব্যি করতে পারো এই ট্রিপটা। কিন্তু আমরা কি করেছিলাম, ওই যে বললাম না যে যাওয়ার সময় আমরা যেহেতু দেখে নিচ্ছিলাম, সেই জন্য ওই পরের দিনই মানে ট্রেন থেকে নেমে আমরা কিন্তু এটা হচ্ছে এখানে দেখো, এখানে না আগে জানো তো এই চা বাগানটাতে ঢুকে ঢুকে ফটো তুলতে দিত, কিন্তু এখন করে ঠিক আমি বুঝতে পারলাম না যে কেন এই এই চা বাগানটাকে এরকম ঘিরে রেখে দিয়েছে। আমার আমি তো মানে জানতাম না যে এটা এরকমভাবে। আর এখন মানে বাইরে থেকে তুমি ফটো তুলতে পারবে, কিন্তু ভিতরে গিয়ে না আর ফটো তুলতে পারবে না। কিন্তু জায়গাটা খুব সুন্দর, বারবার বলছি তুমি দেখো আমার ক্যামেরাটা দেখলে বুঝতে পারবে, মানে ওই অপোজিটে যে তুমি ভাবছো ওই যদি আকাশটা ক্লিয়ার থাকে তাহলে কত সুন্দর লাগবে, তুমি খালি মানে ভাবো জায়গাটা এত সুন্দর। কিন্তু কি এই যে বললাম যে আমাদের হচ্ছে ওয়েদারটার জন্য মানে একদম ভালো লাগছিল না, মানে দেখছি ঠিক কিন্তু সামনে যেটা হয় না ক্লিয়ার ভিউ নেই, মানে এরকম একটা ব্যাপার। খুব সুন্দর ছিল জায়গাটা। কিন্তু এখানে এই যে বলছি এটা হচ্ছে গোপালধারা টি এস্টেট, জানো হয়তো তোমরা সবাই এই জায়গাটা যারা এসেছো বা যারা আসবে, এটা একটা না মানে ওই পয়েন্ট আর কি, যেটাতে তোমাকে হচ্ছে মানে ঘোরাবে। তো সেটা কিন্তু এই মিরিক যেতে যেতেই রাস্তার মধ্যে পড়ে। আর এখানে হচ্ছে চাটা সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো মোটামুটি। আমরা ওখানে একটু দেখলাম যে ঢোকা যাবে না বলে আমরা এই বেরিয়ে চলে এসেছি। রাস্তায় যেতে যেতে তো খুবই সুন্দর লাগছে দেখতে, বেশ সেরকম সাইডে তোমার হচ্ছে চায়ের বাগান, মাঝখান থেকে গাড়িটা যাচ্ছে, ভালো ফিলই মানে ফিলটা বেশ ভালো হচ্ছে। কিন্তু কী হবে আর ওই রাত জেগে, রাত জেগে ঠিক না, কিন্তু তাও একটা ট্রেনে জার্নি করে যাচ্ছি তো সেই জন্যেই আর কি মোটামুটি একটা। তবে ফ্যামিলি সবাই আছে বলে সেইভাবে বোর হচ্ছিলাম না, গল্প করতে করতে গান শুনতে শুনতে বেশ মজাতেই আমরা চলে গেছি। আর এখানে গিয়ে আমরা এবারে দেখবো হচ্ছে নেক্সট হচ্ছে ওই পশুপতি মার্কেট যেটা আছে ওখানে আমরা যাব। তো ওখানে গিয়ে এবারে আমি না এখানে জানো তোমাদেরকে একটা বলে রাখি যে তোমরা ভাববে যে মার্কেটটা তো আমি তোমাদেরকে হয়তো মেবি দেখাতে পারছি না বা পারবো না, সেটা আগে থেকেই বলে রাখছি। কারণ আমি মানে খুব একটা নামিনি। যদি বলো যে এখানে দেখো সবাই না আমাদের যারা ট্রিপে রয়েছে তারা সবাই গেছে হচ্ছে পশুপতি মার্কেটটা দেখতে। আর যারা কয়েকজন আমরা আছি, যেমন আমার হাজব্যান্ড, আমার দিদির ছেলে, আমরা এখানেই ওয়েট করছিলাম। এখানেও দেখো মানে এরা যেখানে পারছে এই এই মানে কি বলবো আদর এদের আর শেষ হচ্ছে না। যাই হোক, তো এখান থেকে হচ্ছে আমরা মোটামুটি এখানে ওয়েট করছিলাম, বাকিরা সবাই গেছে। আর আমি দুই একবার গেছি বলে আমার কিছু কেনারও ছিল না। ওখানে কি বলতো বিভিন্ন রকম জুতো বিভিন্ন কিছুই পাওয়া যায়, কসমেটিক হ্যানা ত্যানা সব কিছুই পাওয়া যায়। তো আমার সেইভাবে কিছু কেনার ছিল না বলে আমি আর যাইনি, আর অনেকবার এসেছি বলেও আমি আর যাইনি জানো তো। আর এই কুকুরের চোখটা দেখো একদম মারাত্মক। আর যাকে দেখছো এটা হচ্ছে আমার ওই যে বললাম না, মানে আমার দিদির ছেলের মানে দিদির বৌমা আর কি। তো একে দেখেছো তোমরা আগের ভিডিও, আমার অনেক আগের ভিডিওতে দেখে থাকবে হয়তো। এও কিন্তু সেম একদম মানে পাগল, রাস্তা যদি কুকুর টুকুর দেখে নিয়েছে ব্যাস হয়ে গেল। তো আবার আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়েছি। এবার তোমাদেরকে বলি পশুপতি মার্কেটটা। পশুপতি মার্কেট যারা যেতে চাইছো ডেফিনেটলি দেখতে পারো, ওখানে কিন্তু তোমরা ঢুকে মানে ওই মার্কেটিং করার মতোই জায়গা আর কি, তোমরা নিতে পারো। আর ভালো খারাপ না, সবাই যায় নেপাল বলে বলে আর কি, নেপাল বর্ডার নেপাল এরকম, তো সেই হিসাবেই ওই মার্কেটটা কিন্তু ওখানে রয়েছে। এবারে আমরা কিন্তু রওনা দিয়েছি। আরও কয়েকটা সাইট সিন ছিল কিন্তু আমাদের আর না কারোর ভালো লাগছিল না, সেই জন্য আমরা বাড়ির জন্যই মানে বাড়ি সরি বাড়ি বলছি, আমরা হোটেলের জন্যই কিন্তু চললাম। আমরা প্রায় পৌঁছে গেছি, এবার আমরা হোটেলে ঢুকে যাবো। হোটেলটা হচ্ছে আমাদের একদম ম্যালের ওখানেই। তো তোমাদের সাথে পরের ব্লগগুলোতে সমস্ত কিছুই দেখাবো। তো চলো আজকের জন্য টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। আর নতুন বন্ধুরা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখো, আর যারা পুরানো বন্ধুরা দেখছো তাদের তো নতুন করে কিছু বলারই নেই। আর তোমরা নোটিফিকেশান বেলটা অন করে রেখো। এই সিরিজে যে কতগুলো ভিডিও আছে বা আমরা কীভাবে কাটিয়েছি না কাটিয়েছি তোমাদের সেটা শেয়ার করবো তোমাদের সাথে। আর যারা কিছু জানতে চাইছো বা দার্জিলিং যাবে বা কিছু আমার কাছ থেকে যদি তোমাদের কিছু জানার থাকে তোমরা ডেফিনেটলি কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সেই মতো হেল্প করবো যে কোথায় কি লাগলো বা কি আছে না আছে। সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিও কিন্তু দেখতে থেকো।